Good morning friend, এই যে আমি এখন সকালবেলায় ব্লগটা শুরু করলাম। তা হাজব্যান্ড খেয়ে অফিস যাবে, এখানে তরকা ভিজিয়ে রেখেছিলাম কালকে, এই যে তরকার ডালটা আর কি, সেটা করব। আর এখানে যে বাসন কুসন রয়েছে এগুলো মাজবো। আজকেতে ঋতুবনও আসেনি, কালকেও আসেনি, তাহলে সঙ্গে থাকুন, ঝটাপট করে নিই। এই বাসনগুলো মেজে এখানেই রাখবো জানলাতে। তাড়াতাড়ি করি, হাজব্যান্ড বাজারে গেছে, আবার এসে খেয়ে দিয়ে অফিস যাবে, নাহলে দেরি হয়ে যাবে। এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে সকাল সাড়ে আটটা। এই যে এখানে ইলিশ মাছের মাথা দিয়ে ঝিঙে দিয়ে করেছি, এই যে হয়ে গেছে কমপ্লিট। আর এখানে করে রেখেছি তরকা, তরকার ডাল আর কি। রাত্রেবেলা ভেবেছি একটু ডিম নিয়ে এসে ডিম ফ্রাই করে মিক্সড করে দেবো। আর এখানে হচ্ছে কালকের ডাল ছিল, সেই ডালটাকে শুকনো করেছি। এই ডালটা খেতে আমার হেভি লাগে। আর ওখানে তো হাঁড়িতে দুধ জাল দিয়ে রেখেছি, এখানে রুটি করে রেখেছি, সকালে হয়েছে। আর এখানে ধাই ধাই করে চিমনি চলছে, মাছও ভাজা হয়ে গেছে, এটা তুলবো। এই যে এখানে কাতলা মাছের মাথা নিয়ে নিয়েছি, দুটো ভাজছি, আর এই যে দুটো। আর করব হচ্ছে কাতলা মাছের মাথাটা আজকে ভেজে রেখে দেবো, এর পরের দিন হচ্ছে এই লাউটা দিয়ে ঘন্ট করব। ভাত হয়ে গেছে, আর ঋতুবনু তো আজকে আসেনি। আর এখানে নিয়ে নিয়েছি পাবদা মাছ, পাবদা মাছটার করব হচ্ছে হালকা ঝোল। এই হচ্ছে রান্না। চিমনির শব্দে কিছু শুনতে পাচ্ছেন কিনা বুঝতে পারছি না, চিমনি না চালালেও হচ্ছে না। তা যাই হোক, মাছটা মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিই, নয়তো পুড়ে যাবে।
বন্ধুরা, শীত চলে গেছে, কিন্তু শীতের জিনিসপত্র এখনও ঠিক জায়গার জিনিস জায়গায় ঢোকাতে পারিনি। এই যে যেমন এই দোহরটা লাগবে না, এই একটা কাঁথা ছিল কাঁথাটা লাগবে না, এই যে লেপের কভার, তারপরে এই যে শীতের হচ্ছে চুড়িদার, তারপরে এই যে মাফলার, তারপরে তোমার এই যে সোয়েটার ফোয়েটারগুলো সব কেচে ধুয়ে সব রেখে দিয়েছি, অথচ গোছানো হয়নি কোনো কিছুই, মানে ঠিক জায়গার জিনিস জায়গায় রাখা হয়নি। এই একটা সোয়েটার, এই যে একটা চাদর, মানে এই একটা চাদর, এগুলো কিছুই রাখা হয়নি। এই একটা চাদর, সব এগুলো এখন হচ্ছে একে একে সব গুছিয়ে গুছিয়ে রাখবো। শীত কবে চলে গেছে, আসল কথা হচ্ছে অনেক দিন ধরেই ভাবছি গোছাবো, ঢুক মানে জায়গার জিনিস জায়গায় ঠিক করে রাখবো, তার সময়ও হয়নি, পেরেও উঠিনি। তা যাই হোক, এখন হচ্ছে ভাবলাম ঠান্ডা ঠান্ডা লাগছে, রাতও আছে, এসি চলছে, আরামসে একটু গোছাই। অনেক সারা রাত পড়ে রয়েছে, তাহলে এগুলো গুছিয়ে নিলে আমি তাহলে পারবো এগুলো হচ্ছে মানে গুছিয়ে ঠিক জায়গায় রেখে দিতে। তা খাবার দাবার সব হয়ে গেছে, তা ভেবেছি এগুলো আস্তে আস্তে গুছিয়ে নিয়ে তারপরে হচ্ছে শোবো। তা যাই হোক, সঙ্গে থাকুন, দেখুন আমি কি কি করি। এগুলো সব আলাদা আলাদা করে গুছিয়ে রাখতে হবে, তাই দেখি গোছাই। বন্ধুরা, এই যে শাশুড়ি মা মারা যায় যে মানে সমস্ত যে গিফট পেয়েছি, সে গিফটগুলো আজ অবধি এখান থেকে সরাইনি। এই যে দেখুন, এইখান থেকে শুরু, এই যে নিচ থেকে এইখান থেকে এই যে শুরু করে এই যে এই অবধি পাহাড় হয়েছে এইখানে। এই যে টোটালি দেখাতে পারছি কি না, এই যে এইখান থেকে নিয়ে এই যে এই যে এই নিচ অবধি, তারপরে আবার এই যে বিছানায় কতগুলো ওপর থেকে ঝপঝপ করে পড়েছে, এই যে বিছানাতে রেখেছি, আরও তো কিছু আলমারিতে রেখেছি। এই হচ্ছে গিফটগুলো পেয়েছি। তা এখন হাজব্যান্ড বলছে গিফট পেয়েছো ভালো কথা, আমি কিন্তু আর আলমারি কিনতে পারবো না, আর আলমারি কিনে রাখার মতন আমার জায়গাও নেই। সেটা তো হাজব্যান্ড বলে দিল, আলমারিও কিনতে পারবে না, রাখার মতন জায়গাও নেই। কিন্তু আমি এগুলো এখন কোথায় রাখবো আমি সেই চিন্তা করছি। এগুলো সে দিয়েছে পর থেকে এখানে এরকম করে রেখেছি, প্রথমে এইখানটায় ফেলে রেখেছিলাম, তারপরে তো এখানে ঘরটার মোছায় লাগছে, জানলা ফালনা খুলতে লাগছে, তারপরে এখানে রেখেছি পড়া পর একটার পর একটা, এখন অবধি সরাতে পারিনি। তাই সরাবো ভেবেছি, ভাবলাম এখন এই গুছিয়ে গুছিয়ে সরিয়ে রাখি। এই হচ্ছে জিনিস, এখন কোন কোনটার জিনিস কোথায় রাখবো আমি সেটাই বুঝে পাচ্ছি না।
তো বন্ধুরা আজকে তো ঋতুবনও আসেনি, তা আমি সমস্ত ঘরগুলো মুছেছি, মেয়ে শুধু ওই একটা ঘর আর এই ডাইনিংটা একটুখানি মুছছে। তা আপনারা ভাববেন হয়তো মেয়েই মুছেছে, কিন্তু পুরোটা মেয়ে মোছেনি, সবগুলো আমি মুছেছি, ও শুধু ওর ঘরটা আর ওইটুকু মুছছে। তা যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আমার চ্যানেলটার সঙ্গে থাকবেন, আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা বাই, মানে কি বলবো, গুড আফটারনুন, এখন তো দুপুরবেলা। তা যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন আর আমার পাশে থাকবেন। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি।